এগুলো দিয়ে লাভ না, বাড়াই দেন।
বলো জামা মুখে দিস কেন?
মামা মুখে দিয়েছে মাকে,
জামা জামা খেতে হয় না।
তারপর খেতে হয় না।
জামা ঢেকে রাখো, জামা ঢেকে রাখো মা।
নানু
হ্যাঁ নাবু ভাইয়ের সাথে একটু কথা বলো, বলো কেমন আছিস,
কুমুটি খাসি বা খাসি
বলো খাইছিস? ভাত তো খায় না সোনা,
মায়ের খাসি মা তো দা
ভাত খায় না মা। হ্যাঁ মা তো খায়।
মা তো খাসি।
কালি রায় তো দুয়ে।
করে করে করে
হুম দেখ তো ওই কেমন করে করে এখানে নাচো, হ্যাঁ টেঙ্গে টেঙ্গে নাচো।
ওরে আমার দাদা, ওরে আমার দাদা, সোনা দাদা।
বল তুই নাচবি টেঙ্গে?
হ্যাঁ না, আমি খালি যাই খিচুড়ি নিয়ে মাংস।
ওরে বাবা স্কেটিং করে, ও বাস ও বাস।
এগারোটা কয় মিনিট হোক বুঝছেন, মাত্র এগারোটা পর্যন্ত কাটা খায় না নিয়ে গেল খাওয়াটা হাফসে।
কি করো মা?
ইস, নাচের ড্যান্স করে দেয়, ব্রেক ড্যান্স করে।
উস ব্যথা পায় যাবা বাবা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। হ্যাঁ ম্যাজিক করো। হ্যাঁ হ্যাঁ।
দেখো দাদা কি করছে।
হ্যালো, ফোন করছিল তোর মা আসলে ফোন করে কোস, তোর মা আসলে ফোন করে কোস।
বাবা বাবা গরু কিভাবে ডাকে? গরু কিভাবে ডাকে?
হামি
আর ছাগল কিভাবে ডাকে? আর বিড়াল কিভাবে ডাকে? আর কুকুর কিভাবে ডাকে? আর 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 ষাঁড় গরু কিভাবে ডাকে? ষাঁড় গরু? ও আর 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 জানি কি ছিল, আর জানি কি ছিল, উম শিয়াল কিভাবে ডাকে?
ওই।
মা মাছগুলো কেটে ধুয়ে দিল, আর আমি এদিকে রান্না করছি। বড় মাছ বেশি ছিল না, দুই পিস ছিল, একটা মাথা ছিল। আর ছোট যে মাছগুলো নিয়ে আসলো দোলা থেকে সেগুলো, তো ওই মাছগুলো তো ভাজাই খাবে। তোমরা এখন বলবে যে ভাজা হলো, তো হ্যাঁ বন্ধুরা, আসলে এই মাছগুলো ভাজা ভালো লাগে। হ্যাঁ, তরকারি এগুলো টাটকা মাছ খেয়ে, টাটকা মাছের চচ্চড়ি খেতে তো আরও বেশি ভালো কাঁচা মাছের, কিন্তু ওর আজকে মন চেয়েছে ভাজা খাবে, তো সেই জন্য ভাজাই করবো। আর যেহেতু মাছ অল্প, তো সেই জন্য আর কোনো চচ্চড়ি করবো না, মাছগুলো ভাজাই করে দেব। আর তার সাথে ওই বড় মাছগুলো দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। এই হচ্ছে আজকে রান্না। আর আর দেখি আর কি করতে পারি। কাঁচকলা আছে, বাবা নিয়ে এসছে, তো ওগুলো ভাজা করব। এই সমস্ত কিছুই আজকে রান্না করব। তো ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর মাছগুলো এত সুন্দর, মানে কি বলবো, একদম টাটকা মাছ, যখন নিয়ে আসলো একদম লাফাচ্ছিল। এই দেখো পুঁটি মাছ, মানে এই এই সিজনটাতে না বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় আর কি নদী আমাদের দোলার মধ্যে। তো সেই মাছগুলো নিয়ে আসে। এখনও তো সেরকম জল হয়নি, জল হলে তো আমরা দেখতে পারবি, এত মাছ হবে না কি বলবো আর। তো মাছগুলোকে ভেজে নিলাম। চলছে এগারোটা বন্ধুরা। এদিকে আমার মাছের ঝোল করা কমপ্লিট। একদম সিম্পলভাবে মাছের ঝোল করেছি, কোনো রকম মশলা কোনো কিছু দেইনি। ফোড়নে দিয়েছি কালো জিরে, সাদা জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই দিয়ে তারপরে বেগুন আলু দিয়ে একদম পাতলা মাছের ঝোল, একদম পাতলা মাছের ঝোল। এই মাছের ঝোলটাই খেতে সবাই পছন্দ করে, আর বেশি জল মানে বেশি তেল মশলা খেতে পছন্দ করে না, তোমরাই জানো। এটা হচ্ছে বড় মাছের ঝোল। বন্ধ করে দিলাম। মাছের ঝোল বা মাছ দেওয়ার আগে কিন্তু আমি তরকারি নামিয়ে রেখেছি বাবার জন্য। তোমরা আবার কেউ বলো না তোমার শ্বশুরকে দিয়ে খাবে, বাবার জন্য এক্সট্রা করে নামিয়ে রাখা আছে। এখানে আমার ছেলের জন্য ডাল সিদ্ধ বসিয়েছি, কারণ মাছের ঝোলে লঙ্কা দিয়েছি, আমার ছেলে খেতে পারবে না। তো এখানে ডাল সিদ্ধ হচ্ছে। ভাজা, এটা হচ্ছে কি বলে কাঁচা কলা ভাজা, এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে মাছ ভাজা। এই যে মাছ ভাজাগুলো, এই হচ্ছে রান্না। আর নিচে ভাত আছে। মানে সমস্ত কিছু কমপ্লিট। ছোটো ছেলেটা এখানে আমার ঘুমাচ্ছে। আর এই মশারিটা আজকে ভেঙে ফেলেছে আমার বড় বেটা। তো এটা দেখি, এটা কোনো কাজের না, এটা ভাঙাড়িকে দিয়ে দিতে হবে। অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি, বাকি আরও অনেক জামা কাপড় ধুতে হবে। তখন যেহেতু ছেলেটা ঘুমাচ্ছে, আমি এই চান্সে সব জামা কাপড় ধুয়ে দিই। এদিকে মেলার জায়গা নেই, সব ভর্তি বুকিং, কারণ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, যার কারণে সব বুকিং হয়ে গেছে।
এটা খাবো।
কোনটা খাবা বাবা? কোনটা খাবা আমার সোনা? এটা লঙ্কা, ও ও মরুচ মরুচ, এটা নেয় না।
না না খাবো না বা। হুম
মাছ খাবা? মাছ না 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 না, মুই রেশন আনছো।
ইয়া মুই যাম রেশন সইকে দিয়ে এসো না, আর বন্ধ হইবে
হুম না আমি
মাছ
সই যাওয়া লাগবে না।
নিব নিব।
মাছ খাবা না?
বৌমার মোর কাটটা করে গেল।
নিব না, খাইতে হবে।
হুম
এই তো পাঁচং খাট ছাড়াই হয়েছে।
কাঠ কোথায় পালো কাঠ? হুম, কাঠ খাওয়া যায় নাকি? ও ভাই, দেখো শাক খাবে, দেখি দেখো কি করছে। ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা করে।
বাবা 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 রে বাবান, তুমি কি করো?
দাদা
ঠাকুর দাও? ওরে বাবা, এমন করে ঠাকুর দেয়? ওইখানে ঠাকুর আছে? কি ঠাকুর আছে ওইখানে? গঙ্গা ঠাকুর? ও আচ্ছা, গঙ্গা ঠাকুর আছে। আর
আমাকে কয় কি তুমি শুয়ে থাকো, হাঁপিয়ে গেছো, আমি ভিডিও বানাই।
বাহ,
আটাগুলো দিয়ে ও রান্না করতেছে, ও বলে ওখানে ভিডিও বানাই।
আর জুতা কিভাবে পরছো তুমি? জুতা হিন্দুস্তান পাকিস্তান জুতা পরছো?
একাই একাই করে করছে সুন্দর করে।
যাই হোক বন্ধুরা, স্নান ধান করে আসলাম, কাপড়গুলো ওইখানে রাখছি, মেলার জায়গা নেই আর, এগুলো শুকাক তারপরে মিলবো। তো এখন আবার ছোটোটা একটুখানি ঘুমাইলো। ঘরে এসে স্নান করতে, স্নান করে এইমাত্র ঘরে আসলাম, এসে একটুখানি খেলাম খিচুড়ি, সেন্টারে খিচুড়ি দারুণ টেস্ট হয়েছে খিচুড়িটা। খিচুড়ি টিচুড়ি খেয়ে মানে মাথাটা আঁচড়াবো এই সময় উঠে পড়ছে। তো মুখে এখনও ক্রিম দেইনি, মুখে ক্রিম ট্রিম দিব। আর ভাবতেছি কটা ভিডিও বানাই, কারণ না এই যে ইনস্টাগ্রামে ভিডিও না দিতে না দিতে রিচটা এত কমে গেছে, আসলে সময় পাই না ভিডিও দেওয়ার ইনস্টাগ্রামে। আর ইনস্টাগ্রামে ভিডিও না দিলে বুঝতেই পারো রিচ কমে যায়। আর এখন এমন অবস্থা হয়ে গেছে সময় পাই না। তো ভাবতেছি একটুখানি একটুখানি ভিডিও বানাই ইনস্টাগ্রামে। সাড়ে বারোটার মতো বাজে, আর আমি রেডি না হতেই ভাবলাম যে একটুখানি রিলস ভিডিও বানাই। তাতে এই যে আমার ছোট রাজকুমার উঠে গেছে। আর কি রিলস বানাবো, এই মাত্র ওই যে মশারির নিচে ওকে দিয়েছিলাম শুয়ে, কারণ প্রচণ্ড পরিমাণে মাছি। তো আর কি বানাবো, যাই হোক শাড়িটা পরা হলো, শাড়িটা পরে থাকি, পরে যদি পারি ঘুমালে পরে দুপুরবেলা তখন এখন বানাবো, এখন আর বানানো সম্ভবই না। আজ অনেকদিন বাদে এই শাড়িটা পরলাম। আর এই শাড়িটা তো তোমাদের দেখিয়েছিলাম, এসে দিয়েছিল আমার দিদা দিয়েছিল পয়লা বৈশাখে পরার জন্য। তো পয়লা বৈশাখে ওই নাইটি পরে নিয়েছিলাম। আর অক্ষয় তৃতীয়া যে কবে গেছে আমার ঠিক মনেই নেই, মানে এত ব্যস্ততার মধ্যে অক্ষয় তৃতীয়ার দিনটা আমার এক ফোঁটাও খেয়াল নেই যে কবে অক্ষয় তৃতীয়া চলে গেছে। তো যাই হোক, এখন একটুখানি পরে নিলাম, কীরকম লাগছে কমেন্ট করে জানিও। সেইভাবে তো শাড়ি ঠাড়ি পরা হয় না, এই আর কি।
পিছলে আছে সামনে কিন্তু। বাস বাস বাস।
এদিকে চলে আসলো গাড়ি ভর্তি মাল। আমাদের এখানে কিন্তু বড় যে ট্রাক গাড়িগুলো ওগুলো ঢোকে না, তার কারণ হচ্ছে আমাদের রাস্তাটা হচ্ছে চিকন অনেকটা, তো তো গলি গলির চিকন বড় রাস্তা বা পিচ রাস্তার মধ্যে ঢোকে বড় ট্রাকগুলো, এই গাড়িগুলো। আর আমাদের এইরকম সাইডের এই এদিকে আর কি সবাই এই গাড়িগুলোকে নিয়ে আসে। এগুলোকে কি জানি বলে, পিক আপ বলে বোধহয়। তো এগুলো করে এক গাড়ি করে নিয়ে আসে আর কি। তো যাই হোক, এখানে এক গাড়ি বালু আনা হলো। এরপরে আসবে হচ্ছে ইট, আর পাথর আমাদের আছে যথেষ্ট, যা দিয়ে হয়ে যাবে। তো কি করছি না করছি কিছু বলবো না, তার কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে বলতে চাই, কিন্তু কোনো অনেক সময় কি হয় বলো তো, কাজ করলে সেটা হয়তো ফলে না। তো এতটুকুই বলি। কিছুদিন হলো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় একটা আমরা ব্যবসা করছি, মানে তোমাদের দাদাভাই করছে।
ফাইনালি আমাদের নতুন ঘরের কাজ হবে, যার জন্য এক ট্রলি বালু।
আগে যেরকম বলতাম না আমার main of source of income হচ্ছে ইউটিউব, এখন সেটা না, তার সাথে সাথে আরও একটা ইনকাম আছে। তো এভাবেই পাশে থেকেও ভালোবাসা দিও, আশীর্বাদ করো যাতে এইভাবেই চলতে পারি।
না বন্ধুরা, আসল কথা আমি তোমাদের বলছি, দাঁড়াও, আপাতত কাজটা করতেছে।
তো সেই ব্যবসাটাকে আরেকটু বেশি উন্নত করার জন্য এই বালু পাথর এগুলো আনা হলো।
ঘরের কাজ করা এখন বালু পাথর ইটের দাম, সামানের দাম, কোথায় ইট ছিল সাত আট টাকা করে, এখন বারো টাকা তেরো টাকা করে। কোথায় বালু ছিল সাত হাজার আট হাজার টাকা গাড়ি, বড় ট্রাক, সেইখানে এখন তো প্রায় শুনলাম অনেক অনেক বেশি। সবচেয়ে হচ্ছে রডের দাম বেশি, মানে শুধু রড বালু পাথর না, সব কিছু। আর একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে মিস্ত্রি। তো ঘরটা আমাদের ইম্পর্টেন্ট নয় এখন,
ঘর তো আমাদের করতেই হবে।
ঘর করবো ইম্পর্টেন্ট। আমার মনে হচ্ছে যে ঘরটা পরে করলেও হবে এক দুই বছর, কারণ ছেলে এখনও ছোটো, আর দুই বছর যখন হবে তখন আমাদের ঘরের চিন্তা ভাবনা করা যায়। ঘরটা এই মুহূর্তে আমি মনে হয় আমার যেটা প্রয়োজন নাই, যেরকম আছে এরকম চলার মতো আছে।
ঘর আসলে তো একটা শৌখিনতা, তো যেটা প্রয়োজন সেটাই করা দরকার, তাই না? ঘরে টাকা ইনভেস্ট করে কি হবে,
আগে দাঁড়াইতে হবে,
আগে চলার পথটা
এমন রাস্তা তৈরি করতে হবে যে যখন তখন ঘর বানানো যায়
তৈরি করতে হবে। যায়, হ্যাঁ, ঘরটা যেন মানে ওই ঋণ করে ঘর করবো না, ঠিক আছে? যে এমন পরিস্থিতি, মানে এই বেশি বলে জ্ঞান মারতেছি না, থাক,
ঋণ করে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, ওই জিনিসটা আমিও চাই না যে অর্ধেক ঘর করলাম তারপর ফেলে রাখলাম, তারপরে আবার কতদিন পরে করব, এরকম না।
মানে এটা সত্যি আর কি, অনেকেই
যাতে যখন শুরু করব যাতে একদম শেষ করতে পারি, এরকমভাবে আর কি করতে হবে।
ঋণ করে ঘর করা মুশকিল।
তো যাই হোক, এদিকে আনা হয়েছে ইট বালু পাথর। ইট ইট আসা হয়, ইট আসে নেই, আর একটু পরে ইট আসবে। ইট আনতে গেল বোধহয় না, ইট আর সিমেন্ট আনতে গেল।
হুম,
আর এখানে আছে বালু আর পাথর আমাদের আছে, আর ওই পাশে আরও আছে, এগুলো দিয়ে হয়ে। তো
এক দেড়শো গান তো তাই সাত আটশো, ওরে বাপ।
টুকরো গুলোর আবার কোনো হিসাব নাই।
হুম, একটু একবারে খারাপ না। হ্যাঁ,
এ অত ভালো না রে কোয়ালিটি, ইয়ের থেকে যেটা ইটটা ভালো ছিল, ওটা ছিল সবল, ওইটা কোয়ালিটি ভালো।
কি তুইটা? আরে মুই তো আর এমন ঘরে কাজ না করিম না, ঘরে কাজ হলে ব্যাপারটা আলাদা। মোবাইল ধরতে হবে না, মোবাইল ধরতে হবে না, বকু দিচ্ছি কিন্তু, বকু দিচ্ছি, বকু।
মা গো মা,
কে করতে বলছে তোমাকে? আমি খাওয়া দাওয়া করে বসে একটু রেস্ট নিচ্ছি, আর ও দেখি ও কাজ করতেছে, কেউ বলে নেই কিন্তু কাজ করতে ওকে। কাজ করো না, রেস্ট নাও তুমি। খাওয়া দাওয়া করলাম। ও চুকনি বললা, চুকনি বলা, এই চুকনি বলা, চুকনি চুকনি বলা, এটা চুকনি।
আমার বড় বেটা থাকলে কত হেল্প করতো।
হুম।
এখানে বন্ধুরা পাঁচশো ইট আছে। তো এই আর কি, আবার কালকে সকালবেলা আরও ইট আসবে, সিমেন্টের বস্তায় সমস্ত কিছু আসবে। একদিনে রাত্রি হয়ে গেল, তো সেই জন্য আর আনতে পারলো না।